করতেছে, নিজের টাকা পয়সা একেবারে বেহুদা নষ্ট করতেছে, যেটা কি হারাম, ওই হারাম কাজের মধ্যে লিপ্ত হইতেছে। তিন নম্বর, ইহুদি খ্রিস্টানদের সাথে তার মিল সামঞ্জস্য হচ্ছে। এই গুনার কোনো শেষ নাই। মানুষকে কষ্ট দেওয়া এটাও কবিরা গুনাহ, ইসরাফ করা, অপব্যয় করা এটাও কবিরা গুনাহ। আবার আবার আতশবাজি করা যেটা কাফেরদের সাথে সাদৃশ্য রাখে ওইটাও কবিরা গুনাহ। থার্টি ফাস্ট নাইট আদায় করা মানে তার তিনটা কবিরা গুনায় লিপ্ত হওয়ার নাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يومئذ تعرضون لا تخفى منكم خافية. فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম দিগার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইসলাম প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। রব্বুল আলামিন আমাদের জীবনের হায়াতে বাঁচায় রাখছেন। ইংরেজি বছরের সর্বশেষ জুমা, অর্থাৎ দুই হাজার চব্বিশ আমাদের কাছ থেকে বিদায় নিতেছে। আগামী মঙ্গলবার দিন একত্রিশে ডিসেম্বর ইংরেজি বছর শেষ, বুধবার দিন থেকে মঙ্গলবারের দিবাগত রাত্রে বারোটার পর থেকে দুই হাজার পঁচিশ শুরু হবে। তো এটা আমাদের জন্য দুটা জিনিস শিক্ষা দিবে। এক নম্বর জিনিস আমাদের শিখতে হবে, বিগত বছর একটা বছর আমার জীবন থেকে অতিবাহিত হয়ে গেল, আমি কি করলাম? আমার এই ভুল থেকে আমার জীবনের কোনো কিছু কিছু যদি ভুল হয়ে থাকে তার থেকে আমি নিজের ভুলকে আল্লাহর কাছে শোধন করে আগামী বছরের জন্য আল্লাহ আমাকে যে উদ্দেশ্যে এই দুনিয়াতে প্রেরণ করেছেন ওই উদ্দেশ্যের জন্য প্রস্তুতি গ্রহণ করা, এটা হলো আমাদের জ্ঞানী মানুষের কাজ। কিন্তু প্রক্ষান্তরে বছর যখন পেরিয়ে যায়, নামধারী মুসলমান ইহুদিদের মতো কৃষ্টি কালচার শুরু করে দেয়। থার্টি ফাস্ট নাইট ইংরেজি নববর্ষ পালন করতে গিয়ে নিজের জীবনের অস্তিত্বকে সে ভুলে যায়। মানুষ তার মনুষ্যত্ব হারিয়ে ফেলে, মুসলমানের মুসলমানিত্ব সে হারিয়ে ফেলে। বেঈমান ইহুদি নাসারা খ্রিস্টানদের কৃষ্টি কালচার সে অবলম্বন করে, নিজেও বুঝতেছে না যে কি করতেছে। থার্টি ফাস্ট নাইট এমন এক অপসংস্কৃতি যেটা পালন করতে গিয়ে মানুষ উলঙ্গপনা, যুবক যুবতীদের মাঝে বেহায়াপনা ছড়িয়ে পড়ে, এত আতশবাজি করে। দুই হাজার বাইশ যখন এই থার্টি ফাস্ট নাইট পালন করতে যায়, তখন এই শব্দের বিকটতার কারণে একজন শিশু এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। শিশুটার কি অপরাধ ছিল? দুনিয়ার মানুষ আনন্দ করবে আর শিশু দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাবে, এটা কি মানুষের মনুষ্যত্বের আলামত? মুসলমান এই ধরনের অনুষ্ঠান কোনোদিন পালন করতে পারে না। ভাই, পূর্ব যুগের নাবিকরা সারা জীবন নদীতে থাকতো, তাদের কোনো আনন্দ উল্লাসের কোনো সময় থাকতো না, যার ফলে নাবিকরা একটা সময় নির্ধারণ করে যে কোন সময় একটু এক সময় অবসর হয়ে আমরা আমাদের একটু বিনোদন করব। নাবিকরা যখন একটা তারিখ নির্ধারণ করতে গেল, তো তারা ইংরেজি নববর্ষকে নির্ধারণ করলো, থার্টি ফাস্ট নাইট হিসেবে তারা পালন করলো। নাবিকরা আনন্দ উল্লাস করলো। পরের বছর আরো কিছু নাবিক যোগ দিয়েছে, তার পরের বছর আরো কিছু নাবিক। এক সময় সারা পৃথিবীর মানুষ ওই দিবসটাকে thirty night thirty first night হিসেবে পালন করা শুরু করে দিল। থার্টি ফাস্ট নাইট কি জিনিস? এটা আনন্দের জিনিস? এটা তো আনন্দের জিনিস হতে পারে না। আপনার জীবন পঞ্চাশ বছর অথবা ষাট বছর, দুঃখের বিষয় পঞ্চাশ বছর যদি আপনি পঞ্চাশ আর পূরণ দেন, গুণ করেন তিনশো পঁয়ষট্টি দিয়ে, আপনার জীবন হবে প্রায় আঠারো হাজার দুইশো পঞ্চাশ দিন। আপনার জীবন আঠারো হাজার দুইশো পঞ্চাশ দিন মাত্র, যদি ষাট বছর পঞ্চাশ বছর বাঁচেন। আর যদি ষাট বছর দুনিয়াতে বাঁচেন, আপনার জীবন হবে একুশ হাজার নয়শো দিন। এই একুশ হাজার নয়শো দিনের মধ্যে একটা জীবনের একটা বছর কাটাই দিলেন, যে তিনশো ষাট দিন আপনার জীবন থেকে অতিবাহিত হয়ে গেল। ধরুন এই বিল্ডিংটা আপনি করছেন একুশ হাজার ইট নয়শো ইট দিয়ে, সেখান থেকে প্রতিদিন যাচ্ছে আর রাত যাচ্ছে, একটা ইট খসে পড়ে যাচ্ছে, আবার দিন যাচ্ছে রাত্র যাচ্ছে, একটা ইট এই বাগান থেকে, এই দালান থেকে, এই বিল্ডিং থেকে একটা ইট খসে পড়ে যাচ্ছে। বছর শেষ তিনশত পঁয়ষট্টি ইট এই বিল্ডিং থেকে খসে পড়ে গেল। আপনার জীবন আপনি মনে করতেছেন বয়স বাড়তেছে, জীবনও নয় বরং আপনার বয়স কমতেছে। সময় যত যাচ্ছে কবর তত কাছে আসছে। আপনার জীবন বয়স বাড়ছে না, বরং কমতেছে। আপনি কি প্রস্তুতি গ্রহণ করেছেন বিগত দিনের জন্য? কি প্রস্তুতি গ্রহণ করেছেন? গত বছর যে চাহিদা নিয়ে নামছিলেন ওই চাহিদা আপনার পূরণ হয়েছে কিনা? আগামী বছর চলে আসছে পুরা করতে করতে। ব্যবসায়ী ব্যবসার নিয়তে নামে, পরে যখন দেখে দিন শেষে যদি লাভ না হয় তাহলে তার আফসোস করতে হয়। এখন আপনার দুই হাজার চব্বিশ সালের একটা তাগাদা নিয়ে নামছেন, দুই হাজার চব্বিশ সাল আমি এইভাবে কাটাইবো, এই জিনিস করব, একটা তাগাদা আপনার পুরো হয় নাই, এর আগেই চব্বিশ আপনার থেকে বিদায় নিয়ে পঁচিশে পদার্পণ করলেন। আফসোস হওয়া উচিত, আমার কি জন্য আমি এই চব্বিশ সালটা আমার কিভাবে কাটাইতে, আমার এরকম আশা ছিল, আমি সেই আশা কি পুরা হইতে পারছি, পুরা করতে পারছি? পারি নাই।
আমার দুঃখ করা উচিত ছিল, কিন্তু আমরা থার্টি ফাস্ট নাইট এমন দেশের মধ্যে দেখা যায় এমন আতশবাজি হবে রাত্রে ঘুমানো যাবে রাত্রে বারোটা এক মিনিটে। এমন জীবন শহরেও দেখা যায় এরকম করে। মুসলমান কোনোদিন মুসলমান হতে পারে না যে থার্টি ফাস্ট নাইট পালন করে আতশবাজি করে। এক নম্বর, সে মানুষের ঘুম এরকম কষ্ট কষ্ট দিতেছে, মানুষকে ক্ষতি করতেছে, নিজের টাকা পয়সা একেবারে বেহুদা নষ্ট করতেছে, যেটা কি হারাম, ওই হারাম কাজের মধ্যে লিপ্ত হইতেছে। তিন নম্বর, ইহুদি খ্রিস্টানদের সাথে তার মিল সামঞ্জস্য হচ্ছে। এই গুনার কোনো শেষ নাই। মানুষকে কষ্ট দেওয়া এটাও কবিরা গুনাহ, ইসরাফ করা, অপব্যয় করা এটাও কবিরা গুনাহ। আবার আবার আতশবাজি করা যেটা কাফেরদের সাথে সাদৃশ্য রাখে ওইটাও কবিরা গুনাহ। থার্টি ফাস্ট নাইট আদায় করা মানে তার তিনটা কবিরা গুনায় লিপ্ত হওয়ার নামান্তর। তিন কবিরা গুনাহ, এক কবিরা গুনার জন্য যদি হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হয়, তিনটার জন্য কমপক্ষে তিন হাজার, একটা সাত হাজার, তিনটা একুশ হাজার বছর তার জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।